হাজিরিন, এই আল্লাহর আইনের সমাজ গড়বার জন্য আমার এবং তোমার এই বাংলাদেশের মুসলমানদের অবদান সবচেয়ে বেশি ছিল। আমাদের বাড়ির কাছে ছিল কলকাতা, এই কলকাতাকে আমরা লাথি মারলাম। বাড়ির কাছে ছিল দিল্লি, দিল্লিকে তালাক দিলাম, 14 তালাক, দিল্লিকে 14 তালাক দিলাম। বাংলাদেশের চতুর্পার্শ্বে ভারত, সেই ভারতকে আমরা ত্যাগ করলাম। এই ভারত ছাড়লাম, দিল্লি ছাড়লাম, কলকাতা ছাড়লাম। 2000 মাইল দূরের সেই পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের সাথে হাত মিলাইলাম, শুধুমাত্র একটা উদ্দেশ্যে, ওরাও মুসলমান, আমরাও মুসলমান, শুধুমাত্র একটা উদ্দেশ্যে, আইন চলবে কার? এই একটা জিনিস ছিল তাদের সঙ্গে আমাদের। এছাড়া খান পাঠানদের সঙ্গে আমাদের আর কোনো সম্পর্ক ছিল না, আর কোনো প্রেম প্রীতি ওদের সঙ্গে আমাদের ছিল না। শুধু একটাই কথা ছিল, মুসলমানদের একটা ভূখণ্ড হবে, সেই ভূখণ্ডে আইন চলবে, সেই ভূখণ্ডে আইন চলবে।
শান্তির পথ সে তো একটাই একটাই, সে পথ ইসলামায় ছুটে আয়। সে
ব্রিটিশরা যখন ভারতবর্ষ ছেড়ে দেয়, তখন এই দেশে প্রধানত দুই জাতির বসবাস। এক জাতি ছিল হিন্দু, আর এক জাতি ছিল মুসলিম। সংখ্যায় মেজরিটি ছিল হিন্দুরা, মাইনরিটি ছিল মুসলমান। কাছাকাছি থাকলেও কিছুটা বেশি ছিল হিন্দু, কিছুটা কম ছিল মুসলমান। হিন্দুরা চিন্তা করলো, যেহেতু আমরা মেজরিটি, সুতরাং এই গোটা দেশটা যদি একসঙ্গে থাকে, দেশটা অনেক বড় হবে, ক্ষমতা আমাদের হাতে থাকবে। মুসলমানরা চিন্তা করলো, আমাদের এত বড় দেশের দরকার নাই, আমাদের এত বিশাল সাম্রাজ্যের প্রয়োজন নাই, আমরা চাই একটা ভূখণ্ড, আমরা চাই একটা মানচিত্র, আমরা চাই একটা দেশ। সেই দেশটা হতে পারে ছোট, সেই দেশটা হতে পারে গরিব, আমরা হয়তো তিন বেলার জায়গায় এক বেলা খেয়ে থাকবো, না খেতে পারলে প্রয়োজন আমরা পেটে পাথর বাঁধবো। কিন্তু মুসলমানদের স্বপ্ন ছিল, হৃদয়ে আকাঙ্ক্ষা ছিল, আমরা এমন একটা দেশ গড়ব যেই দেশে আইন চলবে আল্লাহ, যেই দেশের সংবিধান হবে আল কোরআন। এইরকম একটা স্বপ্ন নিয়ে গোটা ভারতবর্ষের অধিকাংশ মুসলমানরা বললেন যে না, আমরা বড় সাম্রাজ্য চাই না, আমরা অবিভক্ত বিশাল ভারত চাই না, আমরা আমাদের ছোট্ট ভূমি চাই, আমাদের ছোট্ট দেশ হোক, কিন্তু সেই দেশটা চলবে কার আইন অনুযায়ী? তখন এই ভারত দুই ভাগ হয়ে গেল। হিন্দুরা পেল এক ভাগ, বিশাল ভারত, আর মুসলমানরা পেল তার তুলনায় অনেক ছোট একটা জায়গা। সেই জায়গাটার নাম 1947 সালে দেয়া হলো পাকিস্তান। সেখানে পাকিস্তান নামটা মুখ্য নয়, পাকিস্তান নামের সঙ্গে আলাদা কোনো পীড়িত, কোনো ভালোবাসার কিছু নাই। কিন্তু মূল কথা হলো এই বিশাল ভূখণ্ড, মুসলমানদের জন্য এই ভূখণ্ড স্বাধীন করা হলো, মুসলমানদের জন্য এই মানচিত্রকে আজাদ করা হয়েছিল শুধুমাত্র একটা উদ্দেশ্যে, শুধু একটা চেতনায়, সেটা হবে কোরআন হবে দেশের আইন, সংবিধান হবে আল কোরআন, আইন হবে একমাত্র আল্লাহ। এই কাজটুকু করতে গিয়ে মুসলমানদেরকে অনেক মূল্য দিতে হয়েছে, অনেক চড়া মূল্য দিতে হয়েছে। যারা প্রবীণ আছেন তারা তাদের বাপদাদার কাছ থেকে শুনে থাকবেন। আমরা ইতিহাসের পাতায় পড়ি, হাজার হাজার নয় লক্ষ লক্ষ মুসলমান ভিটে মাটি ছেড়ে দিয়েছে, কোটি কোটি টাকার সম্পত্তি ছেড়ে দিয়ে পথের ভিখারি হয়ে তারা হিন্দুদের কাফেরদের এলাকা ছেড়ে দিয়ে মুসলমানদের এলাকায় রিফিউজি হিসেবে চলে আসছে, তারা শরণার্থী হিসেবে চলে এসেছে, জীবনের সমস্ত সম্পদ ত্যাগ করেছে, অনেকে নিজেদের সন্তানদেরকে পর্যন্ত ত্যাগ করেছে, অনেকে আসতে গিয়ে রাস্তার মধ্যে জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, রক্তের স্রোতের উপর দিয়ে, জীবনের অনেক ত্যাগ আর কোরবানির উপর দিয়ে, লক্ষ কোটি মুসলমানদের জীবন সম্পদ আর ইজ্জতের উপর দিয়ে মুসলমানদের জন্য আলাদা স্বাধীন ভূমি প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে বড় হৃদয় বিদারক একটা ইতিহাস আছে, যে ইতিহাস বলতে গেলে, শুনতে গেলে, বুঝতে গেলে হৃদয় রক্তক্ষরণ হয়। সেটা হলো এই, মুসলমানদের জন্য আল্লাহর আইনের দ্বারা পরিচালিত একটা দেশ গঠন করতে গিয়ে গোটা ভারতবর্ষের অনেক মুসলমান জীবন দিয়েছে, অনেক মুসলমানের ত্যাগ আর কোরবানি আছে, পাঞ্জাবের মুসলমানদের কোরবানি আছে, বেলুচিস্তানের মুসলমানদের কোরবানি আছে, সেই সীমান্ত প্রদেশের মুসলমানদের কোরবানি আছে, লাহোর থেকে নিয়ে শুরু করে সেই করাচি পর্যন্ত বহু মুসলমানের ত্যাগ আর কোরবানি রয়েছে। তবে গোটা ভারতবর্ষের সমস্ত মুসলমানদের ত্যাগ আর কোরবানিকে যদি এক পাল্লায় রাখা হয়, আর শুধুমাত্র এই বাংলাদেশের মুসলমানদের ত্যাগ আর কোরবানিকে যদি এক পাল্লায় রাখা হয়, ইতিহাস যারা পাঠ করেছে তারা বলবে কথা, বাংলাদেশের মুসলমানদের ত্যাগ আর কোরবানির পাল্লা ভারী হয়ে যাবে। এই বাংলাদেশের মুসলমান কারা ছিল? আসমান থেকে মুসলমান নেমে আসছিল না? তোমার বাপ ছিল, আমার বাপ ছিল, তোমার দাদা ছিল, আমার দাদা ছিল। বলো কথা মুসলমানের বাচ্চারা, বলো, কারা দিয়েছিল 47-এর আগে রক্ত? কারা দিয়েছিল আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য রক্ত? হাজী শরীয়তুল্লাহ তো অন্য কোন দেশে জন্ম নেয় নাই, তোমাদের এই বৃহত্তর ফরিদপুরের সন্তান। হাজী শরীয়তুল্লাহ কি চেয়েছিলেন? সম্পদ। হাজী শরীয়তুল্লাহ কি চেয়েছিলেন? ক্ষমতা। হাজী শরীয়তুল্লাহ তো ফরায়েজি আন্দোলন করেছিলেন যে আমার দেশের মানুষ আল্লাহর ফরজ বিধান নিয়ে বেঁচে থাকুক, আর তো কোনো কিছু চায় নাই। এদেশের মুসলমানরা অনেক ত্যাগ স্বীকার করেছে, অনেক কোরবানি করেছে, শাহাদাতের নজরানা পেশ করেছে, বাপ দাদার হাজার বছরের ভিটে মাটি ছেড়ে দিয়ে রাস্তার ফকির হতে তারা পছন্দ করেছে। স্বপ্ন ছিল একটাই, আইন চলবে কার?
মোহতারাম হাজিরিন, এই আল্লাহর আইনের সমাজ গড়বার জন্য আমার এবং তোমার এই বাংলাদেশের মুসলমানদের অবদান সবচেয়ে বেশি ছিল। আমাদের বাড়ির কাছে ছিল কলকাতা, এই কলকাতাকে আমরা লাথি মারলাম। বাড়ির কাছে ছিল দিল্লি, দিল্লিকে তালাক দিলাম, 14 তালাক। দিল্লিকে 14 তালাক দিলাম। বাংলাদেশের চতুর্পার্শ্বে ভারত, সেই ভারতকে আমরা ত্যাগ করলাম। এই ভারত ছাড়লাম, দিল্লি ছাড়লাম, কলকাতা ছাড়লাম, 2000 মাইল দূরের সেই পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের সাথে হাত মিলাইলাম, শুধুমাত্র একটা উদ্দেশ্যে, ওরাও মুসলমান, আমরাও মুসলমান, শুধুমাত্র একটা উদ্দেশ্যে, আইন চলবে কার? এই একটা জিনিস ছিল তাদের সঙ্গে আমাদের। এছাড়া খান পাঠানদের সঙ্গে আমাদের আর কোনো সম্পর্ক ছিল না, আর কোনো প্রেম প্রীতি ওদের সঙ্গে আমাদের ছিল না। শুধু একটাই কথা ছিল, মুসলমানদের একটা ভূখণ্ড হবে, সেই ভূখণ্ডে আইন চলবে, সেই ভূখণ্ডে আইন চলবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে 1947 সালে যখন এই মুসলমানদের জন্য আলাদা দেশ গঠন হলো, মুসলমানরা স্বাধীন ভূখণ্ড পেল, পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা ক্ষমতায় বসেই তারা হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদের এই রক্তের কথা ভুলে গেল, হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদের শাহাদাতের কথা ভুলে গেল, লক্ষ লক্ষ মুসলমানদের ত্যাগ আর কোরবানির সঙ্গে ওরা গাদ্দারি করলো। আলেম ওলামারা বললেন যে কথা তো ছিল যে আইন চলবে কার, কারণ শরীয়তের আইন দেন, আপনারা এখনো কেন ব্রিটিশের বানানো আইনের দ্বারা দেশ শাসন করেন? আমরা তো ব্রিটিশদেরকে ঝাঁটাপেটা করে এই দেশ থেকে বিদায় করেছি, রক্ত দিয়ে, জীবন দিয়ে যুদ্ধ করে, এরপরে আবার কেন সেই ব্রিটিশের আইন চলবে? পাকিস্তানি স্বৈরাচারী শাসকরা আমাদের আলেম ওলামাদেরকে বলতো, হুজুর এই রাষ্ট্রটা তো এখনো শিশু রাষ্ট্র, শিশু রাষ্ট্রে ইসলামের কঠিন আইন হজম করতে পারবে না। বুঝেন নাই কথা? শিশু কি কঠিন খাদ্য হজম করতে পারে? ওরা বলে যে ইসলামের আইনটা তো একটু কঠিন, এই আইন এখন আমাদের এই শিশু রাষ্ট্র হজম করতে পারবে না। শিশু রাষ্ট্র একটু বড় হোক, আমরা একটু একটু আগাই। এখনই আমরা ইসলামী আইন বাস্তবায়ন করলে পশ্চিমা বিশ্ব, ইউরোপ, আমেরিকা আমাদেরকে সাহায্য করবে না, আমরা দেশটাকে উন্নত করতে পারবো না। এই জন্য আমরা কিছুদিন কিছুদিন ওদের সঙ্গে তাল তাল মিলাই, এরপরে যখন নিজের পায়ে দাঁড়ায় যাব, আমাদের শিশু রাষ্ট্র যখন নিজে নিজে হাঁটতে শিখবে, তখনই আমরা জাতির সঙ্গে আমাদের ওয়াদা আর আমাদের অঙ্গীকার আমরা বাস্তবায়ন করব, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করব। হুজুররা বলেছে ঠিক আছে, তোর এই শিশু হাঁটা শিখুক শিখুক। 5 বছর পরে হুজুররা জিজ্ঞাসা, কি খবর? খবর জিন্না সাহেব, লিয়াকত সাহেব, আপনাদের শিশু রাষ্ট্র কি হাঁটা শিখছে? কয় না হুজুর, আরো কিছুদিন লাগবে।
10 বছর পরে জিজ্ঞাসা করে কি অবস্থা, আপনাদের শিশু বড় হয়েছে? কয় না, এখনো এই রাষ্ট্র শিশু আছে, এখনো বড় হয় নাই। 20 বছর চলে গেল, কি ভাই আপনার বুইরা খাটাস এই রাষ্ট্র এটা এখনো বড় হয় নাই? কয় না, এটা এখনো শিশু আছে, এটা এখনো বড় হয় নাই। আমার আব্বাজান শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি হৃদয়ের কষ্টে উপহাস করে একটা বিদ্রুপাত্মক কৌতুক বলতেন। তিনি বলতেন, যেই পোলা 24 বছরও সাবালক হয় না, এটা 90 বছরও বালেক হবে না। এই পোলা এটা বেকার, এটা কোনো কাজেরই হবে না। আরে 24 বছরের মানুষ শিশু থাকে না তাগড়া যুবক হয়? কথা বলেন। আরে 24 বছরের আবু সাঈদরা তো স্বৈরাচারের পতনের জন্য জালিমের বুলেটের সামনে বুক চিতিয়ে দেয়। 24 বছরের মুগ্ধরা তো জাতির জন্য হাসি মুখে নিজের জীবন বিসর্জন দেয়। 24 বছরের যুবকরা তো তারা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে জীবন দেয়। মোহতারাম হাজরিন, এই 24 বছরের বুইরা খাটাস পাকিস্তানি পোলা, এটা তখনও যখন সাবালক হলো না, আমার দেশের মুসলমানরা সিদ্ধান্ত নিল, যেই পোলা 24 বছরেও সাবালক হয় না, এই পোলা রাখার দরকার নাই। আমাদের স্বপ্ন ছিল আল কোরআনের আইন পাবো, আমাদের তামান্না ছিল আইন হবে আল্লাহর, সংবিধান হবে আল কোরআনের। তোমরা যখন সেই তামান্না পূরণ করলে না, তোমরা যখন আমাদের হৃদয়ের সেই অভিপ্রায়, আমার সেই চাওয়া, আমার সেই আকাঙ্ক্ষা যখন পূর্ণ করতে না পারলা, তখন তোমার পাকিস্তানের দরকার নাই, খান খান টুকরো করে দাও পাকিস্তান। তখন এদেশের মুসলমানরা পাকিস্তানের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে উঠল। আর সেই সময়ে।